সবে তো শুরু ডিয়ার দিদুন, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা। কি ড্রিমার, ঠিক ডায়লগ দিলাম তো নাকি?
Correct, bro.
বলি ওনার সাথে হাত উঠিয়ে হাই ফাইভ করল রুশো ভাইয়া। অগ্নি ভাইয়া পকেট থেকে রুমাল বের করে নিবিড় ভাইয়ার কপালের ঘামগুলো মুছে দিল। বিনিময়ে নিবিড় ভাইয়া হেসে অগ্নি ভাইয়ার পেটে নিজের হাতের কুনুই দিয়ে গুঁতো মেরে দিয়ে বলে উঠলেন, যা শালা, বোনকে সামলা, আমি ঠিক আছি। বলেই শার্টের হাতা গুটাতে গুটাতে চলে গেলেন উনি। আমি ওনার যাওয়ার দিক থেকে চোখ সরিয়ে একবার দিদুনের দিকে তাকালাম। দিদুনের যেন এতে কোনো হেলদোলই নেই, দিব্যি আগের মতোই বসে রয়েছেন উনি। দিদুনের থেকে দৃষ্টি সরিয়ে বড় বড় পায়ে ঘরে এলাম আমি। কিচ্ছু ভালো লাগছে না আমার। এদিকে নিত্য আপু মাটির উনুনে রান্না চাপিয়ে আগুনের তাপে পুড়ছে, ওদিকে নিবিড় ভাইয়া এই রৌদ্রময় দিনে লালু ভোলুকে ঘাস খাওয়াতে নিয়ে গেছেন। না জানি কত কষ্ট হচ্ছে দুজনের।
নিবিড় ভোলুর পাশে খানিকটা দূরে দাঁড়িয়ে আছে। তার ভাবনার সবকিছুরই একটা বিগ পয়েন্ট থাকে, তাই সে ভোলুর বিগ পয়েন্টটা খুঁজে বের করার চেষ্টা করছে। এ নিয়ে বেশ কয়েকবার গায়ে হাত দিয়েছে সে ভোলুর, কিন্তু প্রতিবারের মতোই তেড়ে এসেছে ভোলু। বর্তমানে ভোলু আরাম করে ডালায় রাখা কচি পাতাগুলো চিবিয়ে খাচ্ছে, আর এদিকে নিবিড়ের ইচ্ছে করছে ভোলু রাগটাকে চিবিয়ে খেয়ে ফেলতে।
শালাটা তো বদমেজাজি কেন এই ভোলু বল্টুটা, আল্লাহ মালুম। লালুটা কত সুন্দর ভদ্র, আর এটা একদম ঘাটতারা, ডিসগাস্টিং।
দাঁতে দাঁত চেপে কথাগুলো বলেই এগিয়ে যেতে লাগলো নিবিড়। ভোলুর একেবারে পাশে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল নিবিড়। নিবিড়কে পাশে বসতে দেখে ভোলু আবারও হামবায়া করে নিজের শিং দিয়ে গুঁতো দিতে উদ্যত হবে তার আগেই নিবিড় ভোলুর গলা জড়িয়ে জাপটে ধরল ভোলুকে। ভোলু ছাড়া পাবার জন্য ছুটাছুটি করছে, কিন্তু নিবিড় আর ছাড়বে না বলে পণ করেছে যেন। নিজের ডান হাতে ভোলুর গলার ঝুলন্ত অংশে হাত বুলাতে ভোলু আস্তে আস্তে শান্ত হয়ে পড়ল। একটা সময় আরাম পেতে পেতে একেবারে চুপি হয়ে গেল ভোলু। ভোলুকে শান্ত হতে দেখে খুশিতে চোখ চিকচিক করে উঠল নিবিড়ের। হাসতে হাসতে ভোলুর গলা জড়িয়ে ধরে নিজের গলার সাথে ভোলুর গলায় ঘষতে শুরু করলো সে। ভোলু যেন এতে আরো বেশি আরাম পেল। সে নিজেও নিবিড়ের সাথে গাল ঘষতে শুরু করলো। নিবিড় ভোলুর গলায় হাত বুলাতে বুলাতে দড়িটা ধরে পিছিয়ে আসতে লাগলো। খুঁটিটা টান মেরে তুলে হাতের সাথে দড়িটা শক্ত করে পেঁচিয়ে ধরে ভোলুর গলায় হাত বুলাতে বুলাতেই তাকে মাঠে নিয়ে যেতে লাগলো সে।
অগ্নি ভাইয়া রুশো ভাইয়া পায়চারি করছে ঘরের এদিক থেকে ওদিক। আমি আর রাত্রি আপাতত গালে হাত দিয়ে তাদের পায়চারিই দেখে যাচ্ছি। অগ্নি ভাইয়া একটু পরপর খাটে অথবা চেয়ারে একটা করে লাথি মেরে দিচ্ছে। এদিকে রুশো ভাইয়া কপাল চাপড়াচ্ছে। মাঝখান থেকে মুখ ফুলিয়ে রেখেছি আমি আর রাত্রি। নিত্য আপু নিচে রান্নাঘরে রান্না করছে। ভাত আর ডাল হয়ে গিয়েছে, বাকি শুধু মাংস আর মাছ ভাজি। আর আমরা এদিকে অপেক্ষা করছি নিবিড় ভাইয়ার ফেরার। উনি এলেই ভাইয়ারা ওনাকে নিয়ে দিঘির পাড়ে যাবে গোসল করতে।
অগ্নি, রুশো, গোসলে যাবি না? দেরি হয়ে যাচ্ছে, জলদি নিচে আয়।
নিচ থেকে নিবিড় ভাইয়ার গলার আওয়াজ পেয়ে রুশো ভাইয়া আর অগ্নি ভাইয়া দুজন দুজনের দিকে এক পলক চেয়ে আলনা থেকে দুটো গামছা হাতের মুঠোয় নিয়ে তৎক্ষণাৎ ঝড়ের গতিতে নিচে নেমে গেল। পেছন পেছন নেমে এলাম আমি, সাথে রাত্রিও। নিচে নেমেই নিবিড় ভাইয়ার মুখটা দেখে বুকে মোচড় দিয়ে উঠল আমার। ওনার ফর্সা মুখখানা একদম লাল বর্ণ ধারণ করেছে, কপাল বেয়ে টপ টপ করে ঘাম গড়িয়ে পড়ছে ওনার। পরনের সাদা শার্টটা একেবারে ভিজে গায়ের সাথে লেগে গিয়েছে। সিল্কি চুলগুলো এলোমেলো হয়ে একাকার, ঘেমে চুলগুলোও ভিজে গিয়েছে ওনার। মনে হচ্ছে এইমাত্র গোসল করে গা ভিজিয়ে এসেছেন উনি। কিন্তু এগুলো তো আর পানি নয়, এগুলো ওনার শরীর থেকে নিঃসৃত শ্বেত জল। এত ক্লান্ত শরীর নিয়েও কত সহজে মুখে হাসি ফুটে রেখেছেন উনি। ওনার এই শুকনো মুখের ক্লান্তি মাখা হাসিটাও কতটা স্নিগ্ধ। নিবিড় ভাই আমার দিকে এক পলক চেয়ে ঠোঁটের কোণে ঝুলিয়ে রাখা হাসির সীমারেখা বৃদ্ধি করে দীর্ঘশ্বাস ছাড়লেন। পর মুহূর্তে ভাইয়াদের নিয়ে বেরিয়ে গেলেন উনি।
অনন্যা, চল আমরাও গোসলটা সেরে নেই। আপুর রান্না হলে আবার আপুও তো ঢুকবে।
আমি রাত্রির দিকে তাকিয়ে চোখের ইশারায় সম্মতি জানিয়ে ধীর পায়ে ওয়াশরুমে ঢুকে গেলাম। আমার পেছন পেছন এলো রাত্রিও।
দিদন, আসব?
আরে আয় আয়, খাটে বস।
দিদুনের সম্মতি পেয়ে গম্ভীর মুখে দিদুনের পাশে গিয়ে বসল মামুন। মামুনের মুখ গম্ভীর দেখে দিদুন ভ্রুকুচকে জিজ্ঞাসা করলেন।
কিরে, মুখটা এমন করে রেখেছিস কেন?
মামুন মুখ তুলে দিদুনের দিকে চেয়ে অসহায় দৃষ্টিতে বলে উঠল,
পাশ করতে পারলে তো আমি তোদের বিয়ে যখন দেব বলেছি তখন দেবই। এটা তো কিছুই না, কাল দেখিস কি করি আমি।
রাত দশটা বেজে পনেরো মিনিট। নিত্যর হাতে নিঃশব্দে ঠোঁট বুলিয়ে যাচ্ছে অগ্নি, আর নিত্য গালে হাত দিয়ে অগ্নির পাগলামো দেখে যাচ্ছে। সবাই ঘুমিয়ে গেল। রুশো আর অগ্নি অন্যান্যদের ঘরে গিয়ে ইনিয়ে বিনিয়ে নিত্যর সাথে কিছুক্ষণ একলা থাকার জন্যে রাত্রি আর অনন্যাকে কিছুক্ষণ ঘর ফাঁকা করতে বলে ঢুকে পড়েছে অগ্নি। অন্যদিকে রুশো রাত্রির সাথে একটু খুনসুটি করবে বলে বুদ্ধি খাটিয়ে অনন্যাকে নিবিড় ডেকে পাঠিয়েছে বলে নিবিড়ের ঘরে যেতে পাঠিয়ে দিয়েছে। মাঝখান থেকে রাত্রির কোথাও যাবার মতো জায়গা নেই বলে অগত্যায় তাকে রুশোর সাথে যেতে হয়েছে ছাদে, কারণ বাড়িতে যদি ঘুরে বেড়াতে কেউ দেখে ফেলে তবে কেলেঙ্কারি হয়ে যাবে।
খুব কষ্ট হয়েছে তাই না? ইস, আগুনের আঁচ লেগে কতটা জ্বলে গিয়েছে দেখেছো তুমি? এই জন্যই বলছি চলো চলে যাই। দিদুন যা ভাবে ভাবুক, আমারও সব ভালো লাগছে না একদম। কিন্তু তুমি আমার কথা শুনছোই না, বারবার বাধা দিচ্ছ।
নিত্য অগ্নির পাগলামোয় কপালে হাত দিয়ে বলে উঠল।
উফ অগ্নি, তুমিও না, কাজ শিখতে একটু একটু চোট লাগতেই পারে, তেমন কিছু হয়নি। অনন্যা ওয়েন্টমেন্ট লাগিয়ে দিয়েছে তো, তুমি শুধু শুধু চিন্তা করছো।
কাজ শিখতে একটু একটু চোট লাগবে মানে? কোন কাজটা পারো না তুমি? আর তাছাড়া রান্না পারো তাই বলে এভাবে কষ্ট করে রান্না করতে হবে না তোমার। আর তুমি প্লিজ দিদির হয়ে একটা কথা বলো না, আমার যা সহ্য হচ্ছে না।
আহ অগ্নি, ছাড়ো না ওসব কথা। কতদিন পর তোমাকে একটু কাছ থেকে দেখতে পেলাম, কোথায় একটু রোমান্টিক মুডে থাকবা তা না।
কথাগুলো এক নাগাড়ে বলে মুখ ফুলিয়ে বসল নিত্য। অগ্নি কি করবে ভেবে না পেয়ে বাচ্চাদের মতো টুপ করে ছোট্ট একটা চুমু খেয়ে নিল নিত্যর গালে। কিন্তু নিত্যর রাগ ভাঙার বদলে আরো বেড়ে গেল। চোখ ছোট ছোট করে তীক্ষ্ণ দৃষ্টিতে অগ্নির দিকে চেয়ে নিত্য বলে উঠল,
আজ তো নিরামিষ একটা।
ভাইয়া! আমার ডাকে ধরফড়িয়ে উঠে বসে পড়লেন নিবিড় ভাইয়া। অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলে উঠলেন,
এ কি, তুমি এখানে? অগ্নি, রুশো ওরা কোথায় গেল?
ওনার এমন প্রশ্নে নিমিষে ভ্রু কুঁচকে এলো আমার। আমি পাল্টা প্রশ্ন করে বসলাম, আপনিই তো আমায় ডেকে পাঠালেন, রুশো ভাইয়া তো তাই বলল, আর পাশের ঘরে নিত্য আপুর কাছে অগ্নি ভাইয়া গিয়েছে। আমার কথায় হকচকিয়ে উঠে পর মুহূর্তে নিজেকে শান্ত করে বলে উঠলেন,
একটু চোখ লেগে যেতে না যেতে বান্দরগুলো হাওয়া হয়ে গেল।
আমাকে বোকা বানিয়ে ওনার কাছে পাঠানো হয়েছে বুঝতে পেরে ঠোঁট উল্টালাম আমি। উনি কিছু একটা ভেবে হিচকা টান মেরে নিজের বুকের উপর ফেললেন আমায়। দুহাতে আমার কোমর জড়িয়ে ধরে শীতল কণ্ঠে বলে উঠলেন,
এবার ঘুমটা ভালো হবে আমার। উফ, কত ধকল গিয়েছে আজ। তুমি ঘুমাও, হ্যাঁ, গুড নাইট।
বলে আমায় নিজের বুকে জড়িয়ে চোখ বন্ধ করে ফেললেন উনি। উনার এমন অদ্ভুত কাণ্ডে হতবাক হয়ে চোখ বড় বড় করে ফেললাম আমি। উনার থেকে নিজেকে ছাড়ানোর জন্য নড়াচড়া করতেই উনি চোখ বন্ধ রেখে ধমকে উঠলেন।
আহ, মাছের মতো এত নড়াচড়া কেন করছো তুমি? ডিস্টার্ব করো না তো, চুপচাপ ঘুমাতে দাও। I am really very tired.
আর কিছু বললাম না আমি। এমনিতেই আজ অনেক পরিশ্রম করেছেন উনি, কিন্তু তাই বলে এভাবে ঘুমাবেন? আমি কি অপদার্থ নাকি যে ওজন শূন্য বলে চুপটি করে বুকের উপর উঠিয়ে রেখেছেন? আমার যে বুকের বাম পাশে হৃৎপিণ্ডের সিস্টল ডায়াস্টল রেট বেরিয়ে যাচ্ছে তা কি উনি জানেন?
এই বুড়িটাকে না আমার একদম সহ্য হচ্ছে না। ইচ্ছে করছে পাতিলের কালি গিয়ে পুরো মুখে লেপে দিয়ে আসি বুড়িটার।
রাত্রির কথা শুনে উচ্চস্বরে হো হো করে হাসতে শুরু করলো রুশো। রুশোর হাসি দেখে রাত্রি আগে থেকেও আরো রেগে মেগে বোম্বাই মরিচের মতো ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল,
আপনি হাসছেন? আপনার কি মনে হচ্ছে আমি মজা করছি?
রুশো দুহাতে পেট চেপে ধরে হাসতে হাসতে বলে উঠল,
আরে না না, অ্যাটম বোমের কাছ থেকে এটাই আশা করা যায়। By the way, I have a plan.
Rusho নিজের পকেটে হাত ঢুকিয়ে একটা পলিথিন বের করে রাত্রির সামনে ধরল। রাত্রি ভেতরে কি আছে বুঝতে না পেরে জিজ্ঞাসা করলো।
কি প্ল্যান?
রুশো ভ্রু নাচিয়ে দাঁত কেলিয়ে বলে উঠল, বিচুটি পাতা সম্বন্ধে রাত্রির জ্ঞানের ভান্ডার শূন্য, তাই ঠোঁট উল্টে সে আবারও জিজ্ঞাসা করল।
এটা আবার কিসের পাতা? আর এটা দিয়েই বা কি হবে?
রুশো একটা রহস্যময় হাসি দিয়ে বলে উঠল,
এর নাম বিছুটি গাছের পাতা। এর আরেক নাম হলো ছুতরা গাছের পাতা। এর বৈজ্ঞানিক নাম হলো ট্র্যাগিয়া ইনভলুক্রাটা। এই গাছটা ইউফোরবিয়াসি পরিবারের একটি উদ্ভিদ। একে উত্তরবঙ্গের লোকেরা ছোত্রা গাছ অথবা চুলচুইল্লা গাছ বলে থাকে। তবে এর শুদ্ধ নাম বিছুটি গাছ। আর এর পাতা এগুলো দেখে পাতাগুলোর নাম বিছুটি পাতা।
সে যাই হোক, এটা দিয়ে হবেটা কি?
আরে মেরি অ্যাটম বম, এটা এমন একটা উদ্ভিদ যার পাতা রস অথবা পাতার গুঁড়ো শরীরে লাগলেই চুলকানি শুরু হয়। এবার নিশ্চয়ই বুঝে গেছো আমরা ঠিক কি করতে যাচ্ছি।
রুশোর আইডিয়া বুঝতে পেরে রাত্রি নিমিষে চোখ দুটো রসগোল্লা সাইজ বানিয়ে ফেলল।
ভোরের পাখিদের কিচিরমিচির কোলাহল কানে ভেসে আসতেই চোখ জোড়ায় কম্পন সৃষ্টি হলো আমার। ঘুমু ঘুমু চোখ দুটো পিটপিট করে খুলতেই নিজেকে নিবিড় ভাইয়ার বাহু ডোরে আবদ্ধ অবস্থায় আবিষ্কার করলাম আমি। চোখ জোড়া আধখোলা রেখে জানালার দিকে এক পলক তাকিয়ে বুঝতে পারলাম হয়তো আজান দিয়েছে প্রায় অনেকক্ষণই, তবে ওয়াক্ত অবশিষ্ট রয়েছে এখনো। রাতের কালো আভা কাটিয়ে হালকা ফর্সা ভাব ফুটে উঠতেই শুরু করেছে আকাশে। নিবিড় ভাইয়া এখনো ওঠেননি ঘুম থেকে, যা দেখে খানিকটা অবাক হলাম আমি। সচরাচর ফজরের আজানের সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়েন উনি। হয়তো ক্লান্ত থাকার ফলে ঘুমটা বেশি হয়েছে আজ। নামাজ ছুটে যেতে পারে, তাই নিবিড় ভাইয়াকে ডাকতে লাগলাম আমি। কানের কাছে দুবার ডাকতেই কপালে ভাঁজ ফুটে উঠল ওনার। উনি চোখ বন্ধ রেখে ঘুমো ঘুমো কণ্ঠে মৃদু স্বরে বলে উঠলেন।
আর একটু ঘুমাতে দাও না প্রেয়সী।
ওনার মুখে প্রেয়সী ডাকটা শুনেই পুরো শরীর জুড়ে এক শীতল স্রোতধারা বয়ে গেল আমার। তবে সময় কম দেখে আপাতত নিজের অনুভূতিটাকে সাইডে রেখে ওনাকে আবারও ডেকে উঠলাম, ভাইয়া, নামাজের সময় পেরিয়ে যাচ্ছে। অমনি এক লাফ মেরে শোয়া থেকে আমায় নিয়ে উঠে বসলেন উনি, একবার জানালার দিকে তাকিয়ে
ও শিট,
বলে ছুট লাগালেন বাথরুমে। দুই মিনিটের মাঝেই উনি অজু করে আসতেই আমিও চলে গেলাম অজু করে নিতে। এসেই নিবিড় ভাইয়াকে সালাম ফেরাতে দেখে ওনার পাশে খানিকটা দূরত্ব বজায় রেখে নামাজে দাঁড়িয়ে পড়লাম আমি। নামাজ শেষে পাশ ফিরে তাকাতে চোখ আটকে গেল আমার। নিবিড় ভাইয়া খাটে বসে গালে হাত দিয়ে এক নজরে চেয়ে রয়েছেন আমার দিকে। ওনার এমন চাহনি দেখে লজ্জায় চোখ নামিয়ে দাঁড়িয়ে পড়লাম আমি। হঠাৎ কালকের ঘটনা মনে পড়তেই চোখ বড় বড় হয়ে এলো আমার। আমি হন্তদন্ত হয়ে ওনাকে জিজ্ঞেস করলাম, ভাইয়া, আমি আর আপনি যদি এখানে ঘুমিয়ে থাকি তবে অগ্নি ভাইয়া আর রুশো ভাইয়া কোথায় ঘুমিয়েছে? আমার প্রশ্নে হকচকিয়ে উঠে কপালে চিন্তার ছাপ ফেলে উনি বলে উঠলেন।
এই রে, এদের কথা তো আমি কয়েক মুহূর্তের জন্য ভুলেই গিয়েছিলাম।
বলেই উঠে দাঁড়ালেন উনি। ওনাকে উঠে দাঁড়াতে দেখে চটজলদি উল্টো দিকে ঘুরে পা বাড়ালাম দরজার দিকে। দরজা খুলে পাশের ঘরের সামনে দাঁড়িয়ে দরজায় নক করার জন্য হাত ছোঁয়াতে দরজাটা হালকা ভাবে একটু সরে গেল। তার মানে ছিটকিনি ভেতর থেকে লাগানো নেই। তাই নিঃশব্দে দরজা খুলে পা টিপে টিপে ভেতরে প্রবেশ করলাম আমি। আমার পেছন পেছন প্রবেশ করলেন নিবিড় ভাইয়াও।
ঘরের ভেতর ঢুকতেই আমার চোখ ছানা বড়া। খাটে উল্টো হয়ে ঘুমিয়ে আছে অগ্নি ভাইয়া, খাটের পাশেই হেলান দিয়ে মেঝেতে বসে ঘুমোচ্ছে রুশো ভাইয়া। এদিকে কাঠের চেয়ারে মাথা বাঁকা করে ঘুমের মাঝে ঘন ঘন শ্বাস ফেলছে রাত্রি। আমাদের ঠিক সামনে জানালার কোল ঘেঁষে বসে চায়ের কাপে চুমুক দিচ্ছে নিত্য আপু। আমি আপুকে দেখে উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলাম, আপু কখন উঠলে আর কালকে কিভাবে ঘুমিয়েছ? আপুর কিছুটা চমকে উঠে আমাকে আর নিবিড় ভাইয়াকে দেখে চোখ মুখ কুঁচকে জড়ো করে বলে উঠল,
সেটা তোমার ওই ঘুমকাতরে ভাইকে জিজ্ঞাসা করো। ওর জন্য আমরা তিনজনের কেউই ঠিক মতো ঘুমাতে পারিনি। রাতে আমার সাথে গল্প করতে করতে ঘুম কাতর হয়ে গিয়েছিল মহারাজ, হাজার ডেকেও উঠাতে পারিনি তাকে। ওইদিকে রুশু রাত্রি ছাদে মশার কামড় খেতে খেতে প্রায় অনেকক্ষণ পরে এসে আমাদের ডাকতেই ওদের ঘরে ঢুকিয়ে তোমার ভাইয়ের অবস্থা দেখাই আমি। আবার মায়ার জন্য পানি মেরে ঘুম ভাঙায়নি ওর। উফ, ওর জন্য আমরা তিনজনের একজনও ঘুমাতে পারিনি। রুশু ভাইয়া অবশ্য তোমায় ডাকতে যেতে চেয়েছিল, কিন্তু একবার ডাকে ভেতর থেকে সারা শব্দ না পেয়ে তোমরা ঘুমিয়ে গিয়েছো ভেবে ঘুরে এসেছে।
নিত্য আপুর পুরো কথা শুনে নিবিড় ভাইয়া ধপ করে খাটে বসে পড়লেন। হাই হাই ঘুরতে করতে অবশেষে অগ্নি ভাইয়াকে নিজের পিঠে উঠিয়ে নিয়ে যেতে যেতে বলে উঠলেন,
রাত্রিকে খাটে শুয়ে নিত্য, আমি এই বস্তাটাকে রেখে টুসুকে নিয়ে যাচ্ছি, আর একটু ঘুমক, সাতটার আগে গিয়ে ডেকে দিস, ওকে?
বিনিময়ে নিত্য আপু সম্মতি সূচক মাথা নাড়ালো। নিবিড় ভাইয়া যেতেই আমি আর নিত্য আপু মিলে রাত্রিকে চেয়ার থেকে উঠিয়ে খাটে এনে শুয়ে দিলাম। রাত্রির পাশেই ক্লান্ত হয়ে বসে পড়ল নিত্য আপু। আমার দিকে ছোট ছোট চোখ করে ভ্রু নাচিয়ে আপু বলে উঠল,
কাল দুজনে কি কি করলে? হুম হুম।
আপুর প্রশ্নে নিমিষেই আমার গোলক রন্ধ্র বড় বড় হয়ে গেল। গলা খাকারি দিয়ে উঠে নিজেকে সামলিয়ে প্রত্যুত্তরে বললাম, কি আবার করব? গিয়ে তো দেখলাম উনি বেঘরে ঘুমোচ্ছেন। আমি ওনার পাশে বসে পড়লাম, আর কখন যে ঘুমিয়ে গেলাম টেরই পাইনি। নিত্য আপুর বোধহয় আমার কথাটা ঠিক বিশ্বাস হলো না, তাই সন্দেহের দৃষ্টি তাকিয়ে আরো কিছু বলবে তার আগেই আবারও নিবিড় ভাইয়া এসে হাজির হলেন, যার ফলে নিত্য আপুর আর কিছু বলা হয়ে উঠল না। উনি রুশো ভাইয়াকে বসা থেকে তুলতে নিলেই রুশো ভাইয়া
মাম্মি!
বলে এক লাফ মেরে সরে গিয়ে নিজের বুকে ফুঁ দিয়ে বলে উঠল।
ও ব্রো, তুমি? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, এই ভেবেছে আবারও অ্যাটম বোম ফুটো টুটো নাকি।
নিবিড় ভাইয়া রুশো ভাইয়ার কথায় হাসতে হাসতে খাটে বসে পড়লেন। সাথে ফিক করে হেসে উঠলাম আমি, সাথে নিত্য আপু। উনি হাসি থামিয়ে রুশো ভাইয়ার দিকে তাকিয়ে বলে উঠলেন,
সিরিয়াসলি ড্রিমার, তুমি ড্রিমও রাত্রিকে তোমার উপর বম ব্লাস্ট করতে দেখো? উফ,
রুশো ভাইয়া মুখটা প্যাঁচানোর মতো করে রাত্রির দিকে এক পলক চেয়ে বলল,
তো কি আর দেখবো বলো, আদর করবে নাকি? পারে তো জাস্ট বোম ব্লাস্ট করতে, হাইপার ওয়ালা অ্যাটম বোম একটা।
এবার উচ্চস্বরে হেসে উঠলাম আমরা সবাই। হাসির আওয়াজে ঘুমে ব্যাঘাত ঘটায় রাত্রির কপালে বিরক্তির ভাঁজ ফুটে উঠতে রুশো ভাইয়া উল্টো পায়ে দৌড়ে নিজের ঘরে চলে গেল। রুশো ভাইয়ার পেছন পেছন দৌড়ে বেরিয়ে গেলেন নিবিড় ভাইয়াও। আমরা দুজনেই এভাবে ছুটে যাওয়া দেখে মুখ টিপে হাসতে লাগলাম। শোরগোল কমতে রাত্রি আবারও ডুব দিল অতল ঘুমের রাজ্যে। বেলা আটটা বেজে বত্রিশ মিনিট। নিত্য আপু রান্না করতে নিচে গিয়েছে। এদিকে আমি আর রাত্রি ঘরে পায়চারি করছি। কিছু ভালো লাগছে না। হঠাৎ নিচ থেকে চেঁচামেচির আওয়াজ কানে ভেসে আসায় চমকে উঠলাম আমি। রাত্রি আর আমি একে অপরের দিকে এক পলক তাকিয়ে ছুট লাগালাম নিচে। দিদুন গায়ের জ্বালায় ছটফট করছেন, দুহাত দিয়ে পিঠ, গলা, হাত চুলকে যাচ্ছেন। দিদুনকে ঘিরে বাড়ির সবাই বড় বড় চোখ করে চেয়ে আছে। সবাই বোঝার চেষ্টা করছে যে এক্স্যাক্টলি হয়েছেটা কি দিদুনের। এর মধ্যে মামুন ভাইয়া গিয়ে দিদুনকে ধরে চুলকাতে মানা করায় দিদুন আরো বেশি চুলকোচ্ছেন। সবকিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। হঠাৎ করে দিদুনের হলোটা কি? মামুন ভাইয়া বালতি থেকে পানি এনে দিদুনকে থামতে বলে হাত ধুয়ে দিতেই যেন দিদুনের ছটফটানি আরো বেড়ে গেল। এদিকে আম্মু, আব্বু, চাচিমণি, বড় চাচি, চাচুরা কি করবে কিচ্ছু ভেবে পাচ্ছে না। হঠাৎ করে দিদুনকে সামলাতে গিয়ে মামুন ভাইয়ার হাতেও চুলকানি উঠে গেল। হাতে চুলকোতে চুলকোতে একসময় ছড়িয়ে গেল পুরো গায়ে। দিদুন আর মামুন ভাইয়া দুজনেই গা চুলকোতে চুলকোতে গা লাল করে ফেলেছেন।
এ কি, আমার গা এখন চুলকাচ্ছে কেন? ওহ মা!
চুলকুলে বরফ লাগালে অনেকটা আরাম পাওয়া যায়, তাই নিত্য আপু ফ্রিজ থেকে বরফ আনতে ছুটে গিয়েছে। পুরো বাড়ি খুঁজেও না ফ্রিজ আর না বরফ পেয়ে হতাশ হয়ে এসে খানিক বাদিয়ে এসে আমার পাশে এসে মুখ কালো করে দাঁড়ালো আপু। সবার চোখে মুখেই চিন্তার ছাপ, শুধুমাত্র মাঝখান থেকে দাঁত কেলিয়ে যাচ্ছে রুশো ভাইয়া। ব্যাপারটা আমার কাছে ঠিক সুবিধের ঠেকছে না। আচ্ছা, দিদুন আর মামুন ভাইয়ার চুলকাচুলকির পেছনে রুশো ভাইয়ার কোনো হাত নেই তো? আমার মতো নিত্য আপু তীক্ষ্ণ দৃষ্টিতে রুশো ভাইয়ার দিকে চেয়ে আছে। হয়তো আপু কিছু আঁচ করতে পারছে যে হয়তো রুশো ভাইয়ায় কোনো না কোনো গন্ডগোল পাকিয়েছে। রুশো ভাইয়া, হাসছো কেন তুমি? রুশো ভাইয়া মুখ টিপে হাসতে হাসতেই জবাব দিল।
আসবো না মানে? দেখো না কিভাবে চুলকাতে চুলকাতে লাফাচ্ছে। উফ, কি সিন মাইরি, না এসে কি আর পারা যায়?
এবার আমি সন্দেহের দৃষ্টি রুশো ভাইয়ার থেকে সরিয়ে নিক্ষেপ করে বসলাম রাত্রির দিকে। রাত্রি এতক্ষণ অবাক দৃষ্টিতে তামাশা দেখলেও বর্তমানে সে লুকিয়ে লুকিয়ে হাসছে, যার কারণ আমার বোধগম্য না হলেও চোখের আড়াল নয়। তাই রাত্রির পাশে গিয়ে এমনভাবে রিয়াকশন দেখালাম যে আমি সব জানি, কিন্তু আবারও তার মুখ থেকে শুনতে চাইছি। রাত্রি, এটা কোনো কাজ করলি তোরা? দেখ দিদুন আর মামুন ভাইয়া কিরকম গলা কাটা মুরগির মতো ছটফট করছেন। রাত্রি হাসতে হাসতেই বলল,
আমি আবার কি করলাম? যা করার ওই ধলা ইন্দুরই তো করেছে।
আমি চোখ বড় বড় করে জিজ্ঞেস করলাম, কি করেছে?
কি আবার, কি জানি নাম, ও হ্যাঁ মনে পড়েছে, বিচুটি পাতার রস গিয়ে তো দিদুনের বালতির পানিতে মিশিয়েছে।
রাত্রির কথায় ধপ করে মাথায় হাত রেখে দাঁড়ালাম আমি। নিত্য আপু আমার কাছে এসে ঝাঁকিয়ে জিজ্ঞেস করল,
কি হলো অনন্যা, রাত্রি কি বলল?
আমি শুধু বোকার মতো বড় বড় চোখ করে নিত্য আপুর দিকে তাকিয়ে জবাব দিলাম, বিছুটি পাতা। সাথে সাথেই নিত্য আপুর চোখও রসগোল্লার আকার ধারণ করল।
সর্বনাশ!
বলি আপু ছুট লাগালো নিজের ঘরে। এদিকে বাড়ি যেন মাছের বাজার হয়ে গিয়েছে, এত চেঁচামেচি হচ্ছে যা বলার বাইরে। আমাদের সকলের কেন্দ্রবিন্দু বর্তমানে মামুন ভাইয়া আর দিদুন, যারা দুজনেই নিজেদের শরীরের সাথে যুদ্ধে নেমে পড়েছে। নিত্য আপু ঝড়ের গতিতে নিচে নেমে এসে সবার উদ্দেশ্যে বলে উঠল।
আপনারা কেউ ওনাদের ছোবেন না, আমি পেভিসন লাগিয়ে দিচ্ছি, সেরে যাবে।
বলেই আপু আগেই দিদুনকে ধরে বসিয়ে পুরো হাত, পিঠের খোলা অংশ আর গলায় ম্যাসেজ করে দিল। দিদুনের পরে মামুন ভাইয়াকেও পেভিসন লাগিয়ে দিল নিত্য আপু। এই ফাঁকে আমি গিয়ে বালতির পানিগুলো ফেলে দিয়ে নতুন করে আবারও পানি ভরিয়ে এনে রাখলাম। এদিকে নিবিড় ভাইয়া আর অগ্নি ভাইয়া শুধু এদিক থেকে ওদিকে চোখ ঘুরিয়ে বোকার মতো চেয়ে চেয়ে কাহিনী দেখছে।
আপনারা প্লিজ চুলকালেও চুলকাবেন না, অ্যালার্জি জাতীয় যেহেতু ট্রাক, চুলকালে আরো বাড়বে।
নিত্য আপুর কথায় মামুন ভাইয়ার দিদুন কষ্ট হলেও চুলকানো থামিয়ে দিল। এভাবে বেশ কিছুক্ষণ চুপ থাকার পর চুলকানি সেরে গেলে দিদুন সকলের উদ্দেশ্যে বলে উঠলেন।
এরকমটা হলো কিভাবে? আমি তো গোসল সেরে আসছিলাম, হঠাৎ এমন চুলকানি শুরু হলো কেন?
রুশো ভাইয়া দিদুনের প্রশ্নে একটা শুকনো ঢোক গিলল। নিত্য আপু পরিস্থিতি সামাল দিতেই বলে উঠল।
বর্ষার মৌসুম, অ্যালার্জি কম বেশি সবার হয় দিদুন। আপনি আর মামুনি ভাইয়ার ঘরে গিয়ে আরাম করুন, খাবার আমি গিয়ে না হয় দিয়ে আসবো।
দিদুন আর কিছু বললেন না, গম্ভীর মুখ করে নিজের ঘরে চলে গেলেন। কিন্তু মামুন ভাইয়া হয়তো নিত্য আপুর যুক্তিটা ঠিক মেনে নিতে পারেননি, তাই বালতির পানির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রয়েছেন উনি। কিছুক্ষণ ওভাবে চেয়ে থেকেই হুট করে পানিতে হাত ডুবিয়ে দিলেন মামুন ভাইয়া। প্রায় দুই মিনিট হাত ডুবিয়ে রাখার পরও কোনো অনুভূতি না হওয়ায় হাত তুলে দাঁড়িয়ে পড়লেন উনি।
হতাশ হয়ে বড় বড় পায়ে নিজের ঘরে ঢুকে পড়লেন। ভাগ্যিস পানি ফেলে দেওয়ার সময় আমায় দেখেনি কেউ, না হলে ঠিক রুশো ভাইয়ের উত্তম মধ্যম হয়ে যেত আজ। উফ, বড্ড বাঁচা বাঁচলাম। ভয়ে থরথর করে পুরো শরীর কাঁপছে আমার। আমার পাশেই দাঁড়িয়ে নখ কামড়াচ্ছে রুশো ভাইয়া। অগ্নি ভাইয়া নিজের কাঁপা হাঁটু ঢাকতে ব্যস্ত। এদিকে নিত্য আপু রাত্রি ঘেমে ভিজে একাকার। আমাদের সামনে মুখোমুখি বসে রয়েছেন দিদুন ও নিবিড় ভাইয়া। তাদের মাঝখানে দাবার বোর্ড। দাবা এমন একটা বুদ্ধির খেলা যেখানে আজ পর্যন্ত কেউ দিদুনকে হারাতে পারেনি। আর আজ সেই প্রতিযোগিতায় দিদুনের বিপক্ষে রয়েছেন আর আজ সেই প্রতিযোগিতায় দিদুনের বিপক্ষে রয়েছে নিবিড় ভাইয়া। সবার মাঝেই ব্যাপক উত্তেজনা, আর আমার মাঝে কাজ করছে এক আকাশ সমান ভয়। যদি নিবিড় ভাইয়া হেরে যান তবে কি সত্যি সত্যি হারাতে হবে ওনাকে আমার? প্রায় আধ ঘন্টা যাবৎ খেলা চলছে, কিন্তু দিদুনের একটা গুটিও মারা পড়েনি, যেখানে অলরেডি নিবিড় ভাইয়ার দু দুটো শূন্য মারা গিয়েছে। ওনার কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। ওনার হার শব্দটা মাথায় আসতেই ভয়টা আরো তীব্রভাবে গ্রাস করতে শুরু করে দিয়েছে আমায়। একটু পরপরই পানি খেয়ে পেট ফুলিয়ে যাচ্ছে আমি, কিন্তু তৃষ্ণা যেন কিছুতেই মিটছে না। এদিকে রুশো ভাইয়ের নখ খাওয়ার স্পিড আর অগ্নি ভাইয়ার হাঁটুর কম্পনের বেগ উভয় সুষম গতিতে বেড়েই চলেছে যেন।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।